সারা বছরে গরু বিক্রি হয় টোটাল ১,২০,০০০ থেকে ৩০,০০০ এরকম। তার অর্ধেক কোরবানি ঈদের আগের ৭ দিনে কেনাবেচা হয়। টাকার হিসেবে প্রায় ৬০-৭০ হাজার কোটি টাকার মতো। তো এইটা আসলে কি পরিমাণ চাপ তৈরি করে পুরো মার্কেটের উপরে, যার জন্য ওই সময়টাতে ওই ২-৩ দিনের মধ্যে গরু কেনা এবং তখন দাম আকাশচুম্বী হয়ে যায়।
হুম।
সো এটা কিন্তু মানুষের জন্য একটা, বিশেষ করে যারা মধ্যবিত্ত শ্রেণী তাদের জন্য কিন্তু এটা একটা বড় পেইন, একটা বড় সমস্যা।
ট্রু, ট্রু।
এই প্রাইসে এফোর্ড করে ওই সময় গরু কেনা আসলে খুব কঠিন একটা বাস্তবতা আরকি।
হুম। তার চেয়েও বড় ব্যাপার কি জানেন? সবচেয়ে বেশি টেনশন থাকে আমার, নাফিস বা আমাদের বয়সী এখন যারা আছে, সবচেয়ে বড় টেনশন, ভাই আমি কি ঠইকা যাব নাকি?
এই যে ঠকে যাওয়ার ভয়, রাইট? আপনি ঠকে যাওয়ার ভয়, আপনি কি সুস্থ গরু কিনছেন? আপনি যে গরুটা কিনতেছেন সেই গরুটা কি আসলে নিরোগ?
হ্যাঁ।
সেটা কি সব ঠিকঠাক আছে?
স্টেরয়েড।
সেটা কি আপনার ওই যে আপনার ২ থেকে ৪ দাঁতের মধ্যে যেটা শরিয়া ইয়ে ইয়ে অনুযায়ী, আপনার শরিয়া কমপ্লায়েন্ট অনুযায়ী আপনাকে যেই বয়সের মধ্যে আপনাকে কোরবানি দিতে হবে সেটা কি মেইনটেইন করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এতগুলো বিষয় আপনাকে নিশ্চিত করা, এইটা কষ্টের একটা কাজ এবং প্রচণ্ড এফোর্ট দিতে হয় প্রত্যেককে এর পিছনে। সেই সময় সেই কষ্ট নেয়ার মতো সক্ষমতা কি আমাদের সবার আছে? বা সেই আরও তার চেয়ে বড় যেই চাপটা তৈরি হয়, যেটা বললাম যে হাফ অফ the পাই, এই টোটাল মার্কেটের অর্ধেক বিজনেস হয় মাত্র কোরবানির ঈদের ৭ থেকে ৮ দিনের মধ্যে। তাহলে চিন্তা করেন কি পরিমাণ প্রেশার, ডিমান্ড কি পরিমাণ সার্জ হয় সেই টাইমে।
ট্রু। ওই জায়গায় প্রাইস তো বাড়বেই।
এবং তখন যে দাম জাম্প করে সেইটা তো আসলে আমাদের জন্য এফোর্ড করা অনেকের জন্য আসলে একেবারে প্রচণ্ড কষ্টসাধ্য কাজ হয়ে যায়।
স্পেশালি আমার এক খালার কথা বলি। উনি বলছেন বছরের মনে করেন একটা কুরবানি শেষ হলো, শুরু হয়ে যায় জমানো।
রাইট।
শুরু হয়ে যায়। এই শুরু হয়ে যায়।
এবং এটা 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 এই যে, রাইট, এই লোডটা তো আসলে একবারে নেয়াটা আমাদের দেশের মতো জায়গায় আসলে, যেখানে আমাদের জনগোষ্ঠীর একটা বড় সংখ্যক আসলে আমরা পিরামিডের মাঝে বা নিচের দিকে অবস্থান আমাদের।
একটা একটা ব্যাংকের মতো ওইখানে ছোট্ট, ছোট্ট একটু, একটু করে টাকা জমা শুরু হয়ে যায়। হুম, হুম, নিচের দিকে।
সো সেই জায়গাতে আসলে আমাদের জন্য এই লোডটা নেয়া তো এক্কেবারে জাস্ট ২ দিনের মধ্যে এই লোডটা নেয়া তো খুব কঠিন হয়ে যায় অনেকের জন্য।
হুম, হুম।